দেবকুমার দত্ত, বাড়ি জয়নগর।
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 জয়নগর কোথায় সেটা?
জয়নগর থেকে আরো ভেতরে ঢুকতে হবে, সেটা জয়নগরের ফরেস্ট অফিস মথুরাপুর।
মথুরাপুর, তাই তো? এই দুজন তোমরা সঙ্গে করে এসেছো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সঙ্গে করে ভিডিও দেখে এসেছো তো?
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি।
আর এই যে তামার কয়েন দেখতে পাচ্ছি, তাই তো?
আচ্ছা, সব রকম আছে, আপনি দেখুন। ঠিক আছে, হ্যাঁ।
তামার কয়েন, তামার কয়েন নিয়ে এসেছেন। আরও অনেক এসে তো অনেকে ভিড় দেখছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভিড় আছে, অনেক দিনের পর লাইনটা পেলাম।
তারপর দিয়ে কোনো রকম কোনো অসুবিধা নেই তো এখানে?
না, কোনো অসুবিধা নেই, ব্যবহারও খুব ভালো। ঠিক আছে।
ও ঠিক আছে,
ঠিক আছে।
তাই হবে। আপনি যখন এসেছেন আমারও খুব ভালো লাগছে যে এখন দেখি সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসেছেন, তাই তো?
আচ্ছা আচ্ছা।
সঙ্গে করে কিছু কয়েন আর বা কিছু নোট নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আজকে খুব ক্লান্ত আছি, এখন অনেক প্রোগ্রাম করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন তামার কয়েন নিয়ে এসেছে অনেকগুলো, তামা দেখতে পাচ্ছি, তামার বিভিন্ন রকমের কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই তামার। এছাড়াও কিছু কয়েন নিয়ে এসেছেন। আমাদের খুব ভালো লাগছে যে আপনারা এসেছেন বহু দূর থেকে, অনেকেই আসছেন। সব রকমের কয়েন কিন্তু নোট কিন্তু বিক্রি হয় না। আচ্ছা, কতক্ষণ লেগেছে ট্রেনে আসতে?
হ্যাঁ, আমাদের এখানে মোটামুটি হাওড়া থেকে 2 ঘন্টা, 2 ঘন্টা মতো হয়ে গেল না?
হাওড়া থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, হাওড়া থেকে 2 ঘন্টা, আবার ওখান থেকে আপনার 1.5 ঘন্টা।
হাওড়া দিয়ে এসেছে, তাই তো? হাওড়া দিয়ে বেশ, তোমার কি করায় ভাই?
আমি এমনি গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টসের।
হ্যাঁ
ও, আর উল্টো কয়েন সম্পর্কে তো উল্টো পাল্টা ভিডিও অনেক দেখেছো, সেগুলো কি মিথ্যে না জালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওগুলো একদম পুরো ফেক ভিডিও, আপনারা কেউ যাবেন না দয়া করে, বুঝতে পেরেছেন?
সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, এখন আপনি দেখে নিন যে আপনার এই ধরনের কয়েনগুলো কোথায় ছিল?
হুম হুম।
বাড়িতে ছিল নাকি?
বাড়িতে, বাড়িতে, সব বাড়িতেই ছিল পুরোনো কয়েন, ঠাকুরদার মানে ঠাকুরদার বাবার আমলে সেই সব কয়েনগুলো সব জমিয়ে রাখা ছিল।
বাড়িতে ছিল, কিন্তু কয়েন সম্পর্কে আপনাদের তো অভিজ্ঞতা কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অভিজ্ঞতা কম, আরও অনেক কিছু জানতে হবে। এখানে দেখুন, এখন দামিয়ে বনিব না হলে বিক্রি করবে, নাহলে বিক্রি করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, করবো না, নিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সেটাই হচ্ছে কথা। আপনাকে আমরা সাজেস্ট করব, সব রকমের কয়েন বা নোট কিন্তু চলে না, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
বুঝতে হবে। এখন এসে কিন্তু এসে ভালো লাগছে তো?
হ্যাঁ, এসে অবশ্যই খুবই ভালো লাগছে, আপনারা আসুন, যে যে ভিডিও দেখবেন অবশ্যই আসবেন।
জয়নগরের মহা, হ্যাঁ তোমাদের সত্যি কি বিখ্যাত জয়নগরের মহা?
জয়নগর মোয়া, হ্যাঁ হ্যাঁ, সত্যিই বিখ্যাত জয়নগর।
জয়নগরের মহা, সেইটাই কিন্তু আমরা সব শুনি যে জয়নগরের মহা। এখন দেখি কতগুলো যে আমরা দেখতে পাচ্ছি কয়েন দেখতে পাচ্ছি, দেখুন এই ধরনের কয়েন প্রচুর পরিমাণে দেখছি। এটা কি? এক আনা, এটা আমরা দেখতে পাচ্ছি এক আনা।
কি ফোন দেখ, ফোনটা দেখো।
হ্যাঁ, জর্জ সিক্স কিং এর কিন্তু এক আনা। বিভিন্ন রকমের কয়েনের সমার আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন এছাড়াও দেখবো জর্জ ফিফথ কিং এরও কিন্তু এই যে এক আনা, তাই না দাদা? এগুলো এক আনা, এগুলো হচ্ছে এক আনা, ওয়ান আনা, সেটাই।
হুম, এগুলো ওয়ান আনা।
আর এইগুলো হচ্ছে দেখছে তামার কয়েন, এই যে তামা, অনেকে বলছিল তামার ঘোড়ার কয়েন থাকলে আমি কত টাকা পাবো। এই যে তামার ঘোড়ার কয়েন নিয়ে আসুন আমাদের কাছে, দেখুন এই যে কত ঘোড়ার কয়েন তামার নিয়ে যান এসে আপনারা এখান থেকে। যত সব উল্টো পাল্টা ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। উল্টো পাল্টা ভিডিওতে আপনাকে কি করতে হবে দাদা? প্রতারণামূলক ভিডিও দিতে হবে, তাই না?
হুম, এক টাকাগুলো দেখুন।
আর এই যে দেখতে পাচ্ছি 1 টাকার কয়েন দেখতে পাচ্ছি, দেখুন 1 টাকার কয়েন।
বড় 1 টাকা।
আর দাদা এই কয়েনগুলো কিছু নেই বড়?
এইটা একটা 95, এটা আর মার্ক না কি মার্ক আছে দেখো তো তলারটা।
দেখুন এটা এইচ মিন্ট, এইচ মানে কি, ওটা আর নয়, এটা এইচ, এইচ মানে কি হিটন অ্যান্ড সন লিমিটেড।
এইচ আছে।
হ্যাঁ, এটা ইউনাইটেড কিংডম।
হুম
এই কয়েনটা কিন্তু ইংল্যান্ড থেকে, বাইরে থেকে তৈরি করা হয়েছিল এই কয়েনটা। হ্যাঁ, এই কয়েন প্রচুর পরিমাণে পাওয়া যায়, আমি ভিডিওতে বলেছি তো, এ গাদা গাদা অ্যাভেলেবেল।
হুম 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 এটা একটা বোম্বের মিন্ট আছে দেখুন তো।
আর এই না, এইসব বোম্বে মিন্টে হলেও কোনো লাভ নেই তো, এগুলো যা যা বলেছিলাম 70 72 মনে আছে, 70 72 বোম্বে মিন্ট, এগুলো কমন কয়েনের মধ্যে পড়ে, এগুলো সব কমনের মধ্যে পড়ে।
হুম হুম
কয়েন আপনি দেখে নিয়েছি, যদি এখন এটা যদি ভালো, যদি 70 72 হতো বোম্বে মিন্টে, তাহলে এই কয়েনটা আপনাকে ভালো টাকা দিয়ে আমি কিনে নিতাম, স্বয়ং আমি কিনে নিতাম। দেখুন ভালো করে আমরা কয়েন এখানে চেক করে দেখছি, 1981, তারপর 1988, তারপরে 1981, এগুলো দেখে নিলাম। এ ধরনের কয়েন প্রচুর পরিমাণ। তারপরে যে একটা দেখতে পাচ্ছি 2 আনা, এই যে দেখুন একটা 2 আনা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জর্জ ফিফথ কিংয়ের কিন্তু 2 আনা। এই যে ভালো করে দেখুন, সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান নয়, কি দাদা? আর এখানে সে বুঝতে হবে, এখন আপনাদের কাছে আছে বলে আপনি ভাববেন, অন্য ভিডিওতে দেখবেন যে এই ধরনের কয়েন থাকলে আপনি প্রচুর টাকা পাবেন, প্রচুর।
হুম অবশ্যই।
সেসব ভিডিওর থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন, ভালো করে বুঝতে হবে কিন্তু। তারপর এই যে কিছু আরও কিছু আমরা এই দেখুন, আমরা আরও কিছু 2 আনার কয়েন দেখতে পাচ্ছি, 2 আনা, 2 আনার এই যে দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন 2 আনা জর্জ সিক্স কিংয়ের, এগুলো তামা। দাদা রিপাবলিক ইন্ডিয়ার কয়েন তোমাদের কাছে তো তেমন কিছু নেই, সব যা দেখছি প্রাচীন বা মানে পুরনো আর অচল কয়েন, তাই না দাদা? পুরনো আর অচল কয়েন আমরা দেখতে পাচ্ছি এগুলো বহু দূর থেকে। শুনুন আমি বলছি, এই কয়েন বা নোট বিক্রি করা কিন্তু অত সহজ কথা নয়, তাই না?
হুম হুম হুম
এগুলো মনে মনে অনেকে বলে ফেলবে যে এগুলো বিক্রি করে দিন, এই করুন সেই করুন। বিক্রিটা করবো কোথায়, কে কিনবে, এত দাম দিয়ে কয়েন কে কিনবে বা এত কে কিনবে, সে তো কয়েনে তারও তো বিক্রি করতে হবে। বিক্রি করা যাক, আপনি এসে যাবেন বিক্রি করতে, এক্সিবিশন যাবেন, এক্সিবিশন বলবে এই ধরনের কয়েন আমরা কিনি না, বা এই ধরনের কয়েন বিক্রি নেই।
অবশ্যই।
সব ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না, বুঝতে হবে। এটা 2 আনা, এটা কার? 1945, 2 আনা, হ্যাঁ বা 2 আনা, এটা জর্জ সিক্স কিংয়ের কিন্তু 2 আনা, সব ধরনের।
এটা 27-এ আছে, 1927।
এছাড়াও আমরা এই যে কতগুলো এক এক এই যে দেখতে পাচ্ছি 1 আনা, 1 আনা, এই ধরনের এই কয়েনের থেকে কিন্তু রিপাবলিক ইন্ডিয়ান কয়েন কিন্তু আপনাকে ভালো টাকা এনে দিতে পারে, ভালো করে বুঝতে হবে।
কি রিপাবলিকের পয়সা বিক্রি করে।
তারপরে এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি, দেখুন 2 আনা, হ্যাঁ এই যে হাফ আনা, এই দেখুন হাফ আনা, এই যে একটা গরু অঙ্কিত হাফ আনা। তাই ভালো করে বুঝতে হবে, সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান নয়। আপনাদেরকে কয়েন বা নোট সম্পর্কে এখানে সঠিক তথ্য প্রদান করা হচ্ছে, তাই না? এই যে দেখুন, এছাড়াও ঘোড়া।
হুম
দাদা তোমার কি করা হয়?
আমি একটা কোম্পানির কাজ করি, ফিনাইল কোম্পানি।
কি কোম্পানি?
ফিনাইল।
Phenyl company. ও দাদা, আর তুমি গার্মেন্টসে, তাই তো?
হুম হুম
বেশ, বুঝতে হবে সব ধরনের কয়েন। এখন আপনারা যদি বলেন যে এই ধরনের কয়েন আর দেখাচ্ছে ইউটিউবে প্রচুর দাম, আরে ভাই ইউটিউবে তো অনেক কিছু দেখায়, কিন্তু বাস্তবে ইউটিউবের সঙ্গে কি মিল হয়, তাই না?
হুম
মিল খুঁজে পাওয়া কিন্তু সম্পূর্ণ অনেক কঠিন ব্যাপার, বুঝতে হবে সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান নয়। আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন বিভিন্ন রকমের কয়েন। এটা কিন্তু যা দেখছি একই, এটা জর্জ সিক্স কিংয়ের কিন্তু বেশি কয়েন আমরা দেখতে পাচ্ছি, জর্জ সিক্স কিংয়ের, তাই না?
হুম হুম।
আর এইগুলো কি আছে?
এগুলো হচ্ছে, এগুলো কি, এগুলো কত দেখছি, এটা কি আছে? এগুলো হচ্ছে জর্জ সিক্স কিংয়ের, এটা হচ্ছে 1/2 আনা 1943, দেখতে পাচ্ছেন আপনারা? 1/2 আনা, এই যে মানে এক আনার অর্ধেক, তাই না?
হুম
এক আনার অর্ধেক হচ্ছে, ওই যে এটাকে কি বলা হচ্ছে ইংলিশে লিখেছে 2 পয়সা, আবার বাংলা এখানে লেখা রয়েছে দেখে দো পয়সে, দো পয়সে, দেখুন 1/2 আনা, আবার দো পয়সা লেখা রয়েছে।
হুম হুম।
এটা আমরা ইন্ডিয়া, এটা বুঝতে হবে এটা জর্জ সিক্স কিংয়ের পয়সা। ভালো ভালো। এখন রিপাবলিক ইন্ডিয়ার কয়েনের বেশি দাম হয় কেন? এখানে এনাদের কাছে যা দেখছি আমি সবই দেখছি George six king, George fifth king এরও কিছু দেখতে পাচ্ছি।
ওইটা দেখুন।
ফিফথ কিং এই কয়েন, দাদা এই কয়েন কি আপনারা কোথাও বিক্রি করতে পেরেছিলেন, দেখিয়েছিলেন?
না, ওই ফার্স্ট বার আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
দিয়ে তারা কি আপনি কেউ কোনো দাম দেয়নি না দেয় দিয়েছে?
না, ফার্স্ট বার আপনার কাছে এসে আপনার ভিডিও দেখেই আমি এসেছি, ঠিক আছে?
ও আমার কাছে ভিডিও কয়েন, এখানে কয়েন বা নোট দেখানো সম্পূর্ণ নিরাপদ, হ্যাঁ, কোনো রকম কোনো ভয় নেই।
হ্যাঁ, ফার্স্ট। হুম হুম।
বিভিন্ন রকমের কয়েন আমরা দেখতে পাচ্ছি, পুরনো কয়েন এক আনা, এই দেখুন এক আনা বলে।
1920 সালে।
পুরোনো হলে কি হবে, নতুন কয়েনের
আর এই যে আমরা দেখতে পাচ্ছি দুটো তামা, কোয়ার্টার আনা ইন্ডিয়া 1935, এই দেখুন 1 কোয়ার্টার আনা ইন্ডিয়া 1927, এই হচ্ছে, এটা হচ্ছে জর্জ সিক্স ফিফথ কিংয়ের কিন্তু এগুলো। এই তামার পয়সা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কাছে আসে, এরকম তামার পয়সা কিন্তু আমরা কিনি না মূলত, তবু আপনারা যদি নিয়ে আসেন নিয়ে আসবেন, কোনো রকম কোনো রেজিস্ট্রেশন ফি বা কোনো কিছু আপনাদের দিতে হবে না। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি বা লাইসেন্স ফির প্রয়োজন হয় না। যারা এটা দাবি করে তারা কিন্তু আপনার সঙ্গে প্রতারণা করছে, ভালো করে বুঝতে হবে। অনেক ভিডিওতে দেখবেন ঘোড়া অঙ্কিত এই কয়েন থাকলে আপনি পেয়ে যাবেন এত টাকা। আরে ভাই আমি পাবো, কিন্তু আমি বিক্রিটা করবো কে? আমার কাছে তো এই কয়েন রয়েছে অনেক অনেক, কিন্তু কে নেবে আমার কাছ থেকে, তাই না?
হুম
এই কয়েনগুলো 1951 সাল থেকে 1955 সাল পর্যন্ত এই কয়েনগুলো কিন্তু তৈরি করা হয়েছিল। এই যে রানিং হর্স অর্থাৎ ছুটন্ত ঘোড়া, এক পয়সা অর্থাৎ এক পয়সা, এরকম 100, এরকম 100টা দিলে, এই কয়েন 100টা দিলে তবে কিন্তু 1 টাকা হতো তখনকার দিনে, 1 পয়সা 2 পয়সা। এছাড়াও এরও একটা ছোট 1 টাকার 1 পয়সা পাওয়া যায় ছোট এরকম, তাহলে বুঝতে পারছেন তো? এইরকম 100টা দিলে একটা 1 টাকার কয়েন দেওয়া হতো তখনকার দিনে, সেটা অনেক দিন আগের কথা হতো, এখন কিন্তু নয়, প্রায় 70-80 বছর আগের কথা এগুলো বলছি তখন। এখন এই ধরনের কয়েন কিন্তু অচল, এগুলো সবই কিন্তু অচল পয়সা। আপনারা ভাববেন যে এই ধরনের কয়েন থাকলে আমি অনেক টাকায় বিক্রি করতে পারবো সব ধরনের। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছি আরও কিছু কয়েন আমরা 2 আনা, এই যে অনেক বিভিন্ন রকমের আর কি কয়েন আমরা এখানে দেখতে পাচ্ছি, সব তো দেখানো যায় না, ভালো করে দেখে নিন আপনারা। এই যে আপনারা দেখছেন, এই যে ভাইও আমাদের চেক করে দেখছে এই কয়েনগুলো যে উনি কি, কিন্তু এই কয়েনগুলো ঘরে রয়েছে তাই উনি নিয়ে এসেছেন।
হুম হুম
এই কয়েনের মধ্যে যেটা বলেছিলাম 1982 সালের আর 1983 হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা খুব দামি, তাই না?
হুম।
বলেছিলাম, ঠিক, সেটাই হচ্ছে কথা।
না, বলেছিলেন।
আর এই ধরনের কয়েন নিয়ে আমি কিন্তু কোনো ব্যাখ্যা করিনি বা প্রচুর দাম বলিনি, বলেছি?
না না।
বলিনি। অনেকে ভাববেন যে অনেক দাম, কয়েন বা নোট থাকলে আপনারা প্রচুর টাকা পাবেন, সেটা কিন্তু নয়। আপনারা এই ধরনের কয়েন কিন্তু আমাদের কাছে নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। এখন 1975 বোম্বাই মিন্টের 1 টাকার কয়েন আমি কত টাকা বিক্রি করতে পারবো? আরে ভাই 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 7 টাকা হতে পারে ভালো কন্ডিশন হলে। কন্ডিশনের পর কিন্তু কয়েন বা নোট কিন্তু নির্ভরশীল, হ্যাঁ, কন্ডিশন ভালো কন্ডিশন হলে তাহলে কিন্তু আপনার নির্ভরশীল। সব ধরনের কয়েন কিন্তু বিক্রি হয় না, বুঝতে হবে আপনাদেরকে।
তাই বলছি এবার এখন এই ঘোড়া অঙ্কিত কয়েন, এখন এই কয়েনগুলোর দাম নির্ণয় করা হবে, দামে বনিবনা হলে দেবে, না হলে না দেবে, কোনো রকম কোনো অসুবিধা নেই, জোর জবরদস্তি কাউকে করবো না আমরা।
হুম, অবশ্যই। না না।
আর আপনারা দেখছেন Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল Bengali Boy Prokash.